হ্যালো গাইজ, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওতে দেখানো হচ্ছে একটি পেপার মেশিনের প্রেস রোল রাবার, এটাকে গ্রাইন্ডিং করার জন্য লেদ মেশিনে ওঠানো হয়েছে। দেখেন, দেখানো হচ্ছে যে এই রোলটি অনেক আনইভেল হয়ে গেছে। আনইভেল হওয়ার কারণে এটাকে মেশিনিং করতে হবে, এই কারণে লেদ মেশিনে তোলা হয়েছে। এটা আসলে নিয়ম হচ্ছে গ্রাইন্ডিং মেশিন দিয়ে গ্রাইন্ডিং করা। আমাদের ইমার্জেন্সির কারণেই আমরা এই লেদ মেশিনেই আমরা এটাকে গ্রাইন্ডিং করব এবং এর ক্রাউন থাকবে, এই রাবার রোলটি ক্রাউন থাকবে জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ এক মিলিকে এক হাজার ভাগ করে পাঁচশো, পাঁচশোকে দুই পাশে মিলায় দিতে হবে। এভাবেই ক্রাউন করতে হয়। এই ক্রাউনটা থাকবে, তো আমরা ক্রাউন করেই আর কি গ্রাইন্ডিং করব। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমি ক্রাউন কতটুকু করছি এবং কিভাবে করছি, এই মাপ মেজারমেন্টটা আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। তো সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা মেকানিক্যালের কাজ করেন তারা এই ভিডিওটা দেখলে, যারা পেপার মেশিনে কাজ করেন তারা এই ভিডিওটা দেখবে, দেখলে তাদের একটু কাজ করার সুযোগ হবে এই ভিডিওটা দেখে। কারণ আমি সবসময় ভিডিওটা করি একটা কাজ নিয়েই, যে কাজ মানুষ শিখতে পারবে সেইভাবেই আমি ভিডিওটা করি। তো আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজান, দেখবেন আমার ভিডিওটা আপনার প্রতি মুহূর্তে আপনার কাছে চলে যাবে। প্রত্যেক দিন একটা করে ভিডিও দেওয়া হয়, ওয়েল্ডিংয়ের জব মারা সে ভিডিওটা আপনাদেরকে দেওয়া হয়। আপনারা সবই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে আমার স্বপ্ন পূরণ হতে সময় না লাগে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারপরে দেখেন এই ভিডিওতে দেখাচ্ছি যে কতটুক আনইভেল থাকতে পারে এই রোলটা। দেখেন কত ময়লা, গায়ে কত ময়লা এবং কতটুক আনইভেল হয়েছে। তো আমরা নিউট্রাল করার শেষে, ট্যাপার ভাঙার শেষে আমরা কিন্তু এই লেদটা হাই করা আছে, হাই করার জন্য একটু সমস্যা হয়, তারপর আমরা মিলাতে সহজ হয়। কারণ যখনই একটা প্রেস রোল মেশিনে বাঁধতে হয় তখনই সবসময় আগে ট্যাপারটা মিলায় নেবেন। ট্যাপারটা মিলায় নেওয়ার পর গা আপনি এইটা অটোতে কোপ দিবেন, অটোতে কোপ দিবেন ডাবলে তিন নম্বর গার্ড বেল দিয়ে, আর এদিকে গিয়ারে লাগাবেন আপনি তিন নম্বর। রানিং থাকবে, রানিং গিয়ার রানিংভাবে চলবে, কিন্তু ফুল স্পিডে দিয়েন না, কারণ এখানে গাইডের উপরে আছে। দেখেন আমরা কিন্তু কোপ শুরু করে দিছি। এই কোপটা কিন্তু উঠতে লাগবে আপনার ষোলো ঘন্টা থেকে সতেরো ঘন্টা। তারপর আমরা এখানে যে ক্রাউন করব, সেই ক্রাউন করতে গেলে আমাদের তারপরেও লাগবে আরও ছয় ঘন্টা ক্রাউন করতে। ক্রাউন করার পর আমরা ফিনিশিং দিতে লাগবে আরও ছয় ঘন্টা, মোট চব্বিশ ঘন্টাতে একটা রোল কমপ্লিট করা হয়। আর যদি মনে করেন ডাবল কোপ দেওয়া লাগে তাহলে আপনি ছত্রিশ ঘন্টা বা চল্লিশ ঘন্টা লেগে যাবে। তো আমরা দেখেন এখন কোপ দিছি, রোলটা খুবই সুন্দর আছে এবং রাবারটাও খুব সুন্দর আছে, সফট আছে। এটা খুব দ্রুতই হবে, চব্বিশ ঘন্টার আগেই হয়ে যাবে, তেইশ ঘন্টা অথবা বাইশ ঘন্টার মধ্যেই হয়ে যাবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করবেন এবং ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন, শেয়ার করবেন। তো সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।